হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো ছোটোটা ঘুমাই রইছে, এখন উঠামু ছোটোটারে। তো এই যে দেখো বড়জন বই পড়াশোনা করতেছে, কালকে থেকে পরীক্ষা ওর, মঙ্গলবার থেকে। তো ছোটোজন উঠা ব্রাশ ট্রাশ করে এই যে খাওয়া দাওয়া করে পড়তে বসে গেছে। তো মাসি একলা কালার লাগাইতে পারে না, এর জন্য আমারে বললো হেনা লাগাই দিতে, একটু হেনা লাগাই দিই মাসিরে। তো তোমরাও হেল্প করবে মানুষের এরকম। এখানে দেখো বিন গাজর কাইটা ধুয়ে রাখছি, ডাইল বানামু, একবারে ভাইজা কুকারে বসাই দিমু। তার মানে আজকে জলদি করতে লাগবে, খেলা আছে তো। তো এখানে বিন গাজর কাটা হয়ে গেছে। তো এই দেখো কুকারে বসাই দিছি বিন গাজর ভাইজা একবারে মশলা টশলা দিয়া সব বসাই দিছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর ঝাড়ু দিয়ে ফেলতেছি। এই যে, তো এখানে দেখো খেলা শুরু হয়ে গেল। আমরা খেলা দেখতে দেখতে এখন ভাত খাবো। আজকে তো জানোই একদম মানে হালকা ফুলকা। তো আমরা এখানে এই যে দেখো ডিম সেদ্ধ, তারপরে ডাল আর আলু ভাজা, এই দিয়ে ভাত খাচ্ছি। আচার আছে লগে, আচারও নিয়ে নিয়েছি, এই যে আচার আছে সাইডে আমার। তো এখন ভাতটা খাইয়া নিই বন্ধুরা। দেখো কাঁচা পেঁয়াজও নিয়ে নিছি সাইডে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা শেয়ার করবো প্রচুর প্রচুর, যারা আমাকে সাপোর্ট করো। আর নতুন যারা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বেশি বড় করবো না ব্লগটা, নেক্সট ব্লগে কালকে আবার দেখা হবে। আমরা খাইয়া বিছনায় উঠলাম, খেলা দেখি।